আসসালামু আলাইকুম। আমাদের কাছে আবার চলে এসেছে উন্নত মানের মেশকো জাফরান কালি, হাবুর রোশনি মেশকো জাফরান কালি, ঠিক আছে? এবং হাবরু আহামারু, হ্যাঁ, হাবরু আহামারু বা হাবর রোশনি অরিজিনাল মেশকো জাফরান কালি, এগুলো চলে এসেছে। তবে আমাদের এখানে প্রায় তিনটা কালি এসেছে, একটা হলো ছোটো কালি, আর একটা হলো মাঝারো কালি, আর একটা হলো বড় কালি। তো বড় যে কালিটা দেখতেছেন, এটাই কিন্তু পাকিস্তান থেকে আমদানি করা হয়, এটা বাংলাদেশে পাওয়া যায় না। তো বাংলাদেশে আমরাই সংগ্রহ করি একমাত্র, ঠিক আছে? আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় চলে যায়। তো তিন কার্টুন সংগ্রহ করছি। তো আজকে ওই দিন রিভিউ দিয়েও বলছিলাম, তো সেই রিভিউটা ব্যস্ততার কারণে দিতে পারিনি, তাই আজকে দেখাচ্ছি কালিগুলো কীরকম হবে না হবে বিস্তারিত। আপনার ভিডিওতে যেরকম কালি দেখতেছেন ঠিক এরকম কালি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় হোম ডেলিভারি দেওয়া হবে। তো দেখুন, একটা কথা হলো, আমরা কালি কিন্তু খুচরা বিক্রি করি না, হ্যাঁ? দু একজন দেখতেছি কালি এক বোতলের জন্য নক দেন, এক বোতল খুচরা বিক্রি করি না, নিলে দুই বোতল নিতে হবে, আর নাহলে কলম একটি কালি একটি নিতে হবে, এভাবে নিতে হবে। খুচরা বিক্রি হয় না, কারণ আমরা রেগুলারগুলো মানে সচলাচল যে রেগুলার বিক্রি হয় এরকম কিছু না। আমরা এগুলো সংগ্রহ করছি শুধু আমাদের যারা কাস্টমার আছে, মানে যারা পুরনো কাস্টমার আছে, বড় বড় কিতাব, ছোটো কিতাব, বিভিন্ন কিতাব নিচ্ছেন, অরিজিনাল কালি খুঁজতেছেন, তারা কিন্তু বিভিন্ন জায়গায় অরিজিনাল কালি পান না। সেই বিধে আমরা এগুলো সংগ্রহ করে রাখছি তাদের জন্য, আমাদের পুরনো কাস্টমার যাদের জন্য, তাদের জন্য। যারা নতুন কাস্টমার, যারা শুধু কালি নেবেন, তারা ওই খুচরা নেবেন না, খুচরা নিলে বিক্রি হবে না। নিলে দুইটা কালি নিতে হবে, নাহলে একটা কলম একটা কালি নিলে হবে। দেখেন, এটাই হলো অরিজিনাল মেশকো জাফরান কালি, হাবর রোশনি কালি। এই যে কিতাবুল ফেরাউন শয়তানের বাইবেল কিতাবে যে কালিগুলোর কথা বলা হয়েছে, এটাই সেই কালিটা, ঠিক আছে? দেখেন, এই দেখেন হাবর রোশনি, হ্যাঁ, হাবরু হামারু, ঠিক আছে? অরিজিনাল মেশকো জাফরান কালি দেখতেই পারতেছেন, এটাই অরিজিনালটা। আর এটা একটু ছোটো কালিটা, ঠিক আছে? দেখেন, এটা জাফরান কালি, এটা হলো ছোটোটা, হ্যাঁ। দেখেন এই কালিটা দেখেন, এই দেখেন অরিজিনাল মেশকো জাফরান কালি, ঠিক আছে? এটা হলো ছোটোটা। আর আপনাদেরকে আমি আরেকটা কালি দেখাই, দাঁড়ান, দেখা দাঁড়ান। আর পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু আবার নকশার ভিডিও নিয়ে আসতেছি, ঠিক আছে? উন্নত মানের বিভিন্ন রেডিমেড নকশা এসেছে। তবে আরেকটা কথা হলো, আমি আপনাদেরকে বলি, উন্নত মানের রেডিমেড নকশা বলতে আপনারা অনেক সময় দেখতেছি ফুটপাতের নকশা, যেই মানে যে নকশাগুলো ফুটপাতে পাওয়া যায়, বিভিন্ন কম্পিউটারে ফটোকপি ছাপা বিক্রি করে, আপনারা সেই নকশার সাথে আমাদের নকশাগুলো তুলনা করতেছেন। কিন্তু আসলে আমরা যে নকশাগুলো সংগ্রহ করি এগুলো ইন্ডিয়া থেকে আসে, এগুলো বাংলাদেশে কোনো ছাপানো নকশা না, ঠিক আছে? এই জন্য আমাদেরগুলো উন্নত মানের, প্রতিটা নকশার মানে প্রতিটা নকশায় কিন্তু প্যাকেটের ভিতরে আলাদা আলাদা প্যাকেট থাকে, প্রতিটা নকশার সাথে প্রতি পিস নকশাই আলাদা আলাদা প্যাকেট করা, ঠিক আছে? এগুলো উন্নত মানের নকশা, এগুলো কখনো সহজে ছিঁড়বে না, সহজে নষ্ট হবে না এক কথায়, হ্যাঁ। নকশাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আর বাংলাদেশি ফটোকপি বা অন্য কিছু কমিটি দিয়ে ছাপানো এরকম কিছু না, ঠিক আছে? এই জন্য আমাদের নকশাগুলো একদম স্পেশাল, এগুলো ইন্ডিয়া থেকে আমরা সংগ্রহ করি এই নকশাগুলো, ঠিক আছে? মানে আমরা বই যেখান থেকে সংগ্রহ করি, যে কিতাবুল ফেরাউন না শয়তানের বাইবেল, যে চন্দ্রকারের বইগুলো যেখান থেকে সংগ্রহ করি, এই নকশাগুলো আমরা সেখান থেকে সংগ্রহ করি এবং কালিটা পাকিস্তান থেকে সংগ্রহ করি আর কি, ঠিক আছে? তো দেখেন কালিটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, হিউজ পরিমাণ কালেকশন। দেখেন এটা হলো মাজারো কালি, হ্যাঁ, এই যে মধ্যখানে এই প্রথম যে কালি দেখছেন এটা হলো মাজার কালি, আর যেটা এই যে গোল্ডেন কালার এটা হলো অরিজিনাল মেশকো জাফরান কালি আর কি, ঠিক আছে? যেটা হাবর রোশনি কালি, হাবরু হামরু, এইটা হলো হাবরু হামরু, এই যে গোল্ডেন কালার, যে সোনালি কালার যেটা আছে এটা, ঠিক আছে? দেখেন বোতলটা চিনে রাখবেন, যেখান থেকে কিনেন আগে বোতলটা দেখে নেবেন, ঠিক আছে? আবার এখন দেখতেছি এখনকার বাজারে অনেকজনে এটার ভিতরেও ডুপ্লিকেট বের করে ফেলছে, উপরের ছবি পাল্টে লাইছে বা উপরের ছবি বিভিন্ন নাম দিয়ে দিচ্ছে।